শান্ত ও রহিম গোষ্ঠীর অশান্তিতে তালা মঙ্গলকোট ব্লক তৃণমূল কংগ্রেসের কার্যালয়। তৃণমূলের দুই পক্ষের অশান্তিতে তালা পড়ল মঙ্গলকোট ব্লক তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে। অন্যান্য দিনের মতো সকালবেলায় তৃণমূল কংগ্রেস কার্যালয়ে শান্ত অনুগামী তৃণমূলের কর্মীরা বসতে এলে তাদেরকে মঙ্গলকোট গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান রহিম মল্লিকের নেতৃত্বে একদল তৃণমূল কর্মী সমর্থক এসে আটকে দেয় ও পার্টি অফিস দখল করে নেওয়ার চেষ্টা করে বলে অভিযোগ করলেন পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক শান্ত সরকার। তিনি আরও অভিযোগ করেন, মঙ্গলকোট বিধানসভার বিধায়ক অপূর্ব চৌধুরীর নেতৃত্বে আজকের এই ক্রিয়াকলাপ সম্পূর্ণ হয়েছে। যদিও এই বিষয়ে রহিম মল্লিক মুখ না খুললেও বিধায়ক অপূর্ব চৌধুরী জানান, তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে তৃণমূলের কর্মীরা বসতে গেলে তাতে ক্ষতি কি, এ নিয়ে চাপানোতর সৃষ্টি হয়েছে। পরিস্থিতি যাতে হাতের বাইরে না চলে যায় তার জন্য মঙ্গলকোট থানায় আইসি মধুসূদন ঘোষের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ও কেন্দ্রীয় বাহিনী তৃণমূল কংগ্রেস কার্যালয়ে পৌঁছয় এবং তালা ঝুলিয়ে দেয়।
তৃণমূলের আবার কারোর ব্যক্তিগত অফিস থাকে কি বা গোষ্ঠীগত কোনো অফিস থাকে?
নিচে করো।
এই যে বলছে সে পুরো মিথ্যা কথা বলছে। তৃণমূলের পার্টি অফিস তৃণমূলের সবাই যাবে। রহিম যদি উপপ্রধান, আমার পঞ্চায়েত প্রধান, আর যারা গিয়েছে সব পঞ্চায়েত সদস্য, সমিতির সদস্য, তা তারা তৃণমূলের পার্টি অফিস যাবে না? তারা তৃণমূলের পার্টি অফিস গিয়েছে। আর পুলিশ বুঝেছে হয়তো এদের মধ্যে কোনো অশান্তি হতে পারে, তাই প্রশাসন তালা মেরে দিয়েছে। প্রশাসন তো এমন কিছু মানে যদি একটা অঘটন ঘটে যায় তার দায় কে নেবে?
কেন্দ্রীয় বাহিনী পাহারা দিতে হলো,
সেটা হয়তো পুলিশ করেছে, সেটা জানা যাবে। আমি তো এখন জানি না কী হয়েছে, আমি জানি।
কিন্তু কিন্তু তৃণমূলের যে পূর্ব বর্ধমান জেলা সম্পাদক শান্ত সরকারের অভিযোগ যে বিধায়কের উস্কানিতে মঙ্গলকোটে উপপ্রধান এসে ঢুকে মারধর করে পার্টি অফিস
আরে উনি উনিও তো এককালে উপপ্রধান ছিলেন, উপপ্রধানের আজকে নয় সম্পাদক হয়ে গেছে, উনি তো উপপ্রধান ছিলেন, উনি সম্পাদক আছেন আর গিয়েছেন, যে গিয়েছে তারা প্রধান উপপ্রধানরা গিয়েছে, তারা দল তাদেরকে সিম্বল দিয়েছে, জিতেছে, তা প্রধান করেছে, তবে তো তারা প্রধান হয়েছে।
বলছে পার্টি অফিস তার নিজস্ব সম্পত্তির ওপর তৈরি করা।
তাই কেউ বলতে পারেনি যে আমার নিজস্ব সম্পত্তি, তাহলে দিয়েছেন কেন? তিনি মমতা ব্যানার্জিকে বলে দিন যে আমার জায়গায় পার্টি অফিস করা হবে না, আমি ওখানে অন্য কিছু করবো, ব্যবসা করবো করবো নিয়ে নেবেন পার্টি অফিস। কিন্তু পার্টি অফিস করার পর বলবে আমি কাউকে ঢুকতে দেবো না, এটা আমার পার্টি অফিস। দল কিন্তু ব্যক্তিগত নয়, দল সবার,
সকলেই ঢুকে।
সবাই ঢুকবে।
তিনি অভিযোগ করছেন যে
কোন কোনো ব্যবস্থা নেবেন শান্ত সরকারের বিরুদ্ধে?
দলকে জানানো হবে, দল ব্যবস্থা নেবে। আমি দলকে জানিয়েছি, আমার জেলা সভাপতিকে জানিয়েছি, আমি আর যেখানে জানাবার জানাবো, তারা যেটা তদন্ত করে দেখবে যে প্রকৃত দোষী কারা, তার ব্যবস্থা নেবে।
তাহলে এখন পার্টি অফিস মানে বন্ধ, কার্যালয় বন্ধ।
এখন পার্টি অফিস হয়তো ভোট পর্যন্ত ওই রেজাল্ট বেরোনো যে উত্তেজনা থাকতে পারে তার জন্য, তারপর দল যেটা ভালো বুঝবে। উনি যদি বলেন যে আমার জায়গার ওপর পার্টি অফিস, দল তার জায়গায় নাও রাখতে পারে পার্টি অফিস।
তিনি অভিযোগ করছেন যে এবার যে লোকসভা ভোটে কোনো মতেই তাদেরকে এই ভোট প্রাঙ্গণে তাদেরকে নেওয়া হয়নি, তাই উস্কানিমূলকভাবে নাকি আপনার দ্বারা এই এই কাজটা হচ্ছে।
তাহলে তাই যদি হবে তাহলে তিনি সেই কমপ্লেনটা যে প্রার্থী হয়েছে তাকে জানালেন না, জেলা সভাপতিকে জানালেন না, আমাদের অভিষেক ব্যানার্জিকে জানালেন না, দিদিকে তো এক ফোনেই দিদিকে পাওয়া যাবে, দিদিকে জানালেন না। এতদিনে বলছেন যে আমাদের সাইড করে দেওয়া হয়েছে।
বলছি, বিধানসভা আহ, এলাকায় কার দায়িত্বে, লোকসভা ভোটের দায়িত্ব কার?
আমাদেরকে যেটা বলেছে যে সভাপতি, ব্লক সভাপতিকে নিয়ে এমএলএরা কাজ করবে, আমরা সেইভাবে কাজ করছি। আমরা তো কাউকে বাদ দিই নাই। আর উনি যখন বাদ দিয়েছেন, আজ বলছেন যে আমাকে বাদ দিয়েছেন, এতদিন উনি জানালেন না কেন যে আমাকে বাদ দিয়েছেন?
মুখটা সরাও।
আমাদের প্রতিদিন এভরিডে যেভাবে ফার্স্ট সকালবেলায় পার্টি অফিস খোলা হয়, আমার একটা লোক আছে প্রতিদিন এসে ফার্স্ট সকালেই সাতটার মধ্যে ঝাঁট ফাঁট দিচ্ছিল। সেই অবস্থায় ওরা রহিম মল্লিক তার দলবলকে নিয়ে এসে মানে পার্টি অফিস দখল করে নেয়। আমি খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমি পার্টি অফিস আসি। আমাকে ধমকানো চমকানো করে যে পার্টি অফিসে থাকা যাবে না। তার সত্ত্বেও আমি জোর করে পার্টি অফিসের চেয়ারে বসেছিলাম। বসে থাকার পরে আমার আর দুটো ছেলে এসেছিলো, তাদেরকে চড়থাপড় দিয়ে খেদিয়ে দিলে। আমাকে বললে, রহিম মল্লিক বললে, অঞ্জন মুন্সি বলছে, বশির, ওরা বলছে তুমি পার্টি অফিস থেকে বেরিয়ে যাও। আমাকে হাত ধরে পার্টি অফিস থেকে বার করে দিলে। আমি পার্টি অফিস থেকে সেই মুহূর্তে বেরিয়ে গিয়েছিলাম। না হলে হয়তো ওরা যেভাবে গুন্ডা বাহিনী অস্ত্র শস্ত্র নিয়ে এসছিলো, হয়তো আমাকে জানে মার্ডার করে দিত। এই অবস্থা।
কি কি অস্ত্র নিয়ে এসেছিল?
এ রড, লাঠি, আরও কিছু অন্য কোনো অস্ত্র হয়তো খোঁচড়ে ছিল, আমি দেখছিলাম মোটা মোটা কিছু তো দুষ্কৃতি, সব কটাই তো দুষ্কৃতি, এরা তো দল জীবনে কেউ করে নাই।
কি মনে হয় কেন আপনাদের উপরে এরকম হঠাৎ করে পার্টি অফিস আজ সকালে দখল করতে এলো কেন?
আমরা জানি না। মাননীয় আমাদের বিধায়ক সাহেব আজকে প্রায় দেড় বছর আগে থেকে একটা গ্রুপকে সৃষ্টি করেছে। আমি অপূর্ব চৌধুরী বহুবার হাতে পায়ে পর্যন্ত ধরেছিলাম যে আপনি গ্রুপটা না করে আমাদের যদি ভুল থাকে তাহলে আমাদেরকে দল থেকে তাড়িয়ে দেওয়া হোক, অন্যজনকে দায়িত্ব দেওয়া হোক। সেটা না করে উনি একটা গ্রুপ ছাড়ো করে দিয়ে আজকে এরকম ধরনের একটা ঝামেলা সৃষ্টি করেছে। এখানে যা চলছে আমাদেরকে তো মার্ডার করে দেবে ওরা, শান্তদাকে তো মার্ডার করে দেবে।
পুলিশকে জানিয়েছেন?
অবশ্যই পুলিশকে জানিয়েছি, পুলিশ তার ব্যবস্থা নিয়েছে।